তোমরা কেমন আছো? শুভ সকাল, জুম্মা মোবারক সবাইকে। তো আমি সকাল সকাল ভিডিওটা আরম্ভ করে দিলাম। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে এখানে তোমাদের ভাইয়ার জন্য চা বসায় দিছি, নাস্তা করব, শুক্রবারে বাসায় নাস্তা করে। তো এখন আমি চাগুলো ঢেলে ছেঁকে রাখবো, আসতে একটু দেরি হইব, বাইরে গেছে। তো চাটা আমি এখানে ছেঁকে রাখবো। ছেঁকে রাখলে কি হয় বন্ধুরা জানো না, মনে করো আসলে সাথে সাথে গরম করে দেওয়া যায়। তো নাস্তাটা কইরাই নামাজ পড়তে যাইব, তাই একটু সাথে সাথে দিতে হয় তাড়াতাড়ি। তো আমি চা পাতাগুলো ফালাবো না, গাছের গোড়ায় দিয়ে দিব। আর এখানে আমি চাটা ঢেকে রাখবো, আসলে গরম করে দিব। এক সাইডে থুয়ে দিলাম। তো বন্ধুরা এই যে এখানে আছে ডিম, এই ডিম আসলে আমি পোস্ট করে দেব নাস্তার জন্য। তো আমি আগে ধুইয়া পরিষ্কার করে রাখতেছি। ডিমের ভিতরে কত রকমের ময়লা থাকে, জীবাণু। তো তোমরাও সবসময় যে না জানো সে এই কাজটা করবা, ধুইয়া সবসময় রাখবা। ডিমের ভিতরে কত ময়লা, পায়খানা কত কিছু থাকে, বাথরুম করা এগুলা। তো তোমরা সবাই পরিষ্কার করে নিয়ে কাজটা করবা। দেখো ডিমগুলো কি ফ্রেশ হয়েছে। তো আমি জালিটার ভিতরে রাখছি, পানিটা ঝইরা যাইব। তো আমার ডিমটা ধোয়া হয়ে গেছে। আর এখানে এই যে চাটা চাটা হয়ে গেছে। এখন আমি নাস্তা তৈরি করব তোমার ভাইয়ের জন্য। তো বন্ধুরা আমার সাথেই থাকো। কালকে রাত্রের বেলায় আপনার ভাইয়া মাংস নিয়ে আসছে, তো এই মাংসগুলো আমি আজকে ভুনা করব দুপুরে। আর বাচ্চাদের জন্য পোলাও রান্না করব। ওরা সবসময় সাদা পোলাওটা গরুর মাংস দিয়ে খেতে পছন্দ করে। আর আমার জন্য রানবো ভাত। আর কালকে আছে ডাইল, এই ডাইলটা আমি মনে করো শুকনা শুকনা করে পোড়া পোড়া কইরা আমি ভাত দিয়ে খাবো। তো তোমাদের দেখাবো। তো তোমরা বাসি ডাইল কে কে পছন্দ করো, এই যে ডাইলটা থেকে গেলে সেই বাসি ডাইলটা শুকনা শুকনা পোড়া পোড়া খাইতে কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর বন্ধুরা আজকে শুক্রবার, জুম্মা মোবারক। তো সবাই আমরা নামাজ পড়বো, এমনি তো পড়ি, কিন্তু শুক্রবারের জুম্মার নামাজটা সবার জন্য পড়বো আর সবার জন্য দোয়া করব।
তো আমি এখন মাংসগুলো বসায় দিব। তো বন্ধুরা দেখো তো এগুলা কি চিনো? চিনবাই তো, এগুলা হাড়, যত হাড় মনে করো এই যে এখানে আছে মাংস, এই মাংস বলে তিন কেজি মাংস, ঠিক আছে? তো তিন কেজি মাংসতে দেখো কতগুলা মাংস বেরিয়েছে। এটার ভিতরে আরও হাড় আছে, এই যে দেখো সিনার হাড়গুলা না, এই যে দেখো সিনার হাড়গুলা, এগুলা মাংস আর হাড়ও আছে, সিনার হাড়। আর এই যে এখানে আছে সাদা সাদা যে নল্লির ইয়াগুলো আছে না, এই যে এগুলা। তো দেখো আমি তোমাদের ভাইকে সহজে বাজার করতে দেই না কেন, এই যে দেখো কতটা ঠকান ঠকাইছে হেরে, এই হাড়গুলা দিয়ে দিছে। তো সমস্যা নাই, হাড় খাওয়া যায়, কিন্তু তিন কেজি মাংসের ভিতরে যদি আমি এই যে দেখো দেড় কেজি হাড় আর দেড় কেজি মাংস দিছে, এই যেমন একটা আহাম্মক মানুষ, তারে মনে করো এই যে ঠকান ঠকাইতে পারে মাইসে, হ্যাঁ ঘরের মানুষ তো পারে না, এর অনেক ভালোবাসে ঘরের মানুষ, আমিও বাসি, কিন্তু যে দেখো ও কিছু কিনতে পারে না, ঠকাইয়া দেয়। দেখো তো চিন্তা করতেছি বন্ধুরা, আজকে আমি এই মাংসগুলো ভুনা করব, রান্না করব, আর এই হাড়গুলো দিয়ে আমি একদিন নেহারি বানাবো আর তন্দুরি রুটি বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে না, আরেকদিন, আজকে করা যাবো না, এগুলো করতে সময় লাগে, তো এগুলো বানিয়ে আরেকদিন দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করবা, ঠিক আছে বন্ধুরা? আর এগুলো এখন আমি রান্নাটা বসা দিই, কারণ আজকে শুক্রবার, দেরি হয়ে যাবো গা। তো আমার সাথে থাকো বন্ধুরা। আমি একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, এই যে হালিম, হালিমের প্যাকেট, তো হালিমটা আমি রান্না করব, উল্টা ধরছি। আর এই যেখানে পানিগুলা দেখছো, গরম পানিটা বসায় দিছি, এই যে। তো আমি সন্ধ্যার নাস্তার জন্য এই হালিমটা আজকে রান্না করব। এখানে গরম পানি বসায় দিছি, পানিটা গরম করে ছাড়তে হইব। বন্ধুরা এই যে আমি গরম পানিতে হালিমটা ঢেলে দিছি, আমি ডালি নাই, তো আয়সা ঢেলে দিছে, মনে করছে যে আমি যে এভাবে ঢেলে দেবো তোমাদের দেখাবো না, তাই ও আমি আসার আগেই ঢেলে দিছে, দেখাইতে পারলাম না। আর এটা দেখানো কি, পানিটা গরম করে যে দেখো বা ছুটতাছে, তোমরা চাইলে পানিটা ফুটাইও নিতে পারো, আবার চাইলে হালকা গরম করেও নিতে পারো। তো পানিটা মনে করো ফুটাইয়া গরম করে যদি ছাড়ো তাহলে যে ইটা ভালো হয়, যেটা এখন ভিজে ফুলে উঠবো। হ্যাঁ, তো আধা ঘন্টা ভিজে রাখতে হইব। তো আমি আধা ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। আর আমার হালিম রান্নাটা দেখতে চাইলে পুরোটা ভিডিও দেখবে, স্কিপ করবে না। আর যারা নতুন আছো এক্ষুনি একটি লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থাকো। আর যারা আমার আগের বন্ধু ভাই বোন যারা আছো সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এখন এটা আধা ঘন্টা ঢেকে রাখবো।
তোমার ভাইয়ের জন্য কলা, তারপরে যেখানে আছে পাউরুটি, আর যেখানে আছে ডিম পোস্ট, ডিম পোস্ট করে রাখছি। সেই পাউরুটি দিয়ে ডিম পোস্ট পছন্দ করে, তাই আমি ডিম পোস্টটা পছন্দ করি ইয়া বানায় রাখছি। আর এই যেখানে আছে পাউরুটি আর এই যে কলা, এই নাস্তাগুলো এখন আসবে, সে আর আমি দুজনে মিলে খাবো। তো শুক্রবারে তোমার ভাইয়ের সাথে আমি একসাথে নাস্তা দিই, দুপুরের খাবার দাবার করি। তো একদিন বাসায় থাকি, আর বিকাল হলে সে বাইরে যায় তাগাদার জন্য।
বন্ধুরা, এই যে আমি এখানে হালিমের মাংসটা বসায় দেবো। তো এই যে এখানে আমি আজকে দুপুরের মুরগি ইয়া গরুর মাংস রান্না করছিলাম, প্রচুর তেল উঠছে। তো আমি হালিমে এই তেলটা আগে দিব, আর যে সময় হালিমটা বাগার দিব ওই টাইমে আমি সাদা তেলটা দিব। তো এই যেখানে দেখো মাংসর তো তেল অনেক উঠছিল, তাই আমি এই মাংসটার ভিতরে এই তেলগুলো দিয়ে আমি মাংসটা কষায় ফেলবো। আর এটার ভিতরে আমি এখন কাঁচা পেঁয়াজটা দিব না, আমি ভাজা পেঁয়াজটা দিব পরে। তো এখন আমি এই যে এগুলা হাড় মাংস সব কিছু মিলানো, তো এই যে আমি এটাকে একে দিয়ে দিলাম। আর এখন দিব একটু লবণ। এই যে আমরা যেভাবে গরুর মাংস রান্না করি হালিমের জন্য ওইভাবেই রান্না করব। এই যে দেখো তেজপাতা, গরম মশলা এটা দিয়ে দিলাম। আর এখন দিব হলো মরিচের গুঁড়া। তোমরা ঝাল যেরকম খেতে চাও কম বেশি তেমনই দিবা। আর এখন দিব হলো হলুদ, এটার সাথে আবার কিন্তু মশলা আছে, তো এখন আমি দিব এটা হলুদের গুঁড়া। আর এখানে দিব এখন আমি এই আদা রসুন বাটা, তো আদা রসুন বাটাটা দিয়ে দিই। তো বন্ধুরা সামনে আসতেছে রমজান, মাহে রমজান, এই যে দেখো। তো আমি যে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর একটু দিব পরিমাণ মতন গরম মশলার ফাঁকিটা। তো আমার কাছে ধনিয়ার গুঁড়াটা ধনিয়ার গুঁড়াটা নাই, দিলাম না। ধনিয়ার গুঁড়াটাও দেওয়া যায়, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো আমার কাছে নাই দেখে এখন দিলাম না। আর এই যেখানে আমি আদা রসুনের পানিটা একটু দিয়ে দিলাম ধুইয়া। এখন আমি এগুলো সব সুন্দর করে কষায় নিমু, কষায়া ভালো করে সিদ্ধ করে নিমু।
ওই
কিসে
খাওয়া দাওয়া করছো?
হ করলাম তো, কী করবো, আপনার আশা থাকতে থাকতে খাওয়া দাওয়া করে হালাইছি। আমি কোন সময় না কোন সময় আহেন দেরি হয়ে যায় এটার লেগা।
গাছ করে পোলাতে তেল নেই, ভাত
পোলাওতে তেল, গরুর মাংসতে যে তেল, আর পোলার ভিতরে বেশি তেল হইলে তেলে মনে করেন খাইতে পারবেন না, জিমাত জিমাত লাগবো। কেমনে জর্জর হয়েছে, তেল কম হয়েছে, এটা ভালো না?
একবারে কম দেওয়া যায়।
এটাই তো একটা সুন্দর।
আর গরু মাংস কি ভালো না?
হ্যাঁ গরুর মাংসটি ভালো, কিন্তু অনেক হাড় হয়েছে, তারপর তেল সব কিছু মিলাই জেলে হয়েছে। আর ওই যে ই গরুর মাংস তো অনেক তেল দেখা, পোলার ভিতরে তেল কম দিছি। তো বন্ধুরা এই যে দেখো, আর তোমার ভাই খাইতে বসে। তো আছে কি বার?
শুক্রবার।
শুক্রবার। তো সবাইরে বলেন জুম্মা মোবারক।
হম, সবার জুম্মা মোবারক।
আর কি করবেন না? আর কিছু করবেন না?
আর কি বলবো, সবাই ভালো থাক, সবাই খাওয়া দাওয়া করো, ওখানে খাওয়া দাওয়ার সময়।
অনেক খাওয়া দাওয়ার সময় চারটা বাজে,
কি আছে তাহলে? তিনটা পুরো।
তিনটা। হ,
অনেক খাওয়া দাওয়ার সময়।
এই গাড়ি কিনি সারা দিন আওয়া যাওয়া একেবারে কান খাইয়ালায়।
ফ্যানটা ছাড়ো, গরম লাগে।
তো যে হালিম রান্তাছি,
রান্ধো।
কিন্তু হালিম রান্ধম, হালিম মাংস আছে, হালিম তো নাই।
ফ্যানটা দিতে পারছো কইতো না।
হ্যাঁ, তো এর লেগে তো আজকে বন্ধুদের আমার খাওয়ান দেখাইলাম না, আজকে আপনার খাওয়ান দেখাই। বন্ধুরা খালি বলে ভাইয়ের খাওয়ান দেখবো, আপনি তো থাকেনই না, এক শুক্রবারে থাকেন বাসায়, এটার লেগা তো হালিম রান্না করতেছি। তো বন্ধুরা আমার সাথেই থাকো। তো এই যে আমার মাংসগুলো কষানো হয়ে গেলে ভালো করে তো আমি আবার পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এই হাড়গুলো অনেক শক্ত, আর হালিমের ভিতরে একটু নরম হইলে খাইতে ভালো লাগে। দেখো কতটা তেল উঠছে, আরও তেল উঠবো। আর এখন আমি পানিটা দিয়ে দিব একটু, এটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। দেখছো কত তেল উঠছে, আমি রান্না তেল দিছি তারপরও কত তেল, অনেক মাংসের ভিতরে অনেক তেল। এই যে দেখো না, এই যে চাকা চাকা তেলগুলা, এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি হালিমের ইটা ছেড়ে দিব। এই যে আমার ছেলের জন্য আর বোনের ছেলে, তো আমার ছেলে হয়েছে দোকানে আর আমার বোনের ছেলেও দোকানে, ও আমার সাথে আমাদের সাথে থাকে বোনের ছেলে। তো ওকে দুজনের জন্য খাবার বাড়ছি। আর এই যেখানে তরকারি, ওরা এই যে সালাদ টালাদ এগুলো কিছু খায় না, শুধু লেবু খায়। আর এই যে এখানে আছে তরকারি দুজনের জন্য। দেখো তরকারিতে কত তেল, এত তেল। আর এই যেগুলো খাবার, তো এখন ওরা বুনিয়া যাইব ওই খাবারগুলা বোনের ছেলের জন্য। আর আমার ছেলে ছোট মানে আয়রা আর আব্বু, ওদের দুজনের জন্য নিয়ে যাব। কষানো হয়ে গেছে, এখন আমি যেটা দিয়ে দিব। আর এই যে এখানে আসলো এই যে এই যে লুডুসের মশলাটা, আর এটা দিয়ে দিব। ওই যে আমি এগুলা ভিজায় রাখছিলাম গরম পানি দিয়ে, এখন আমি এটা দিয়ে দিব। মিশ্রণটা জমে গেছে, তো আমার আর পানি লাগবো না, এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবো গা, ঘন হইব। তো বন্ধুরা হালিম কিন্তু বারবার লাড়া দিতে হয় নিচের দিকে, না হলে এই যে বারবার লাড়াটা না দিলে লেগে গেলে এটা একটা পোড়া গন্ধ আহে। তো তোমরা বারবার লাড়া দেওয়ার চেষ্টা করবা। এই যে আমি বারবার লাড়া দেওয়ার নিচে চেষ্টা করতেছি, কতক্ষণ পর পরে লাড়া দেওয়ার চেষ্টা করতে হইব। এই যে মাংসের সাথে হালিমটা দিয়ে দিছি। তো এই যে এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিব কাটা।
বন্ধুরা, এই যে আমার হালিমটা হয়ে গেছে আর অনেক ঘন হয়েছে। দেখো এটা ঠান্ডা হইলে আরও ঘন হয়ে যাব। তো আমি এটাকে এখন নামায় ফেলবো। আর এই যে হাড়গুলা, হাড্ডিগুলা, মাংসগুলো এটা আমি ছোট করি নাই, এই বড় বড়ই রাখছি। তো এটা আমার এখন হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমি এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নিতেছি। হালিমটা হয়ে গেছে, দেখো কতটা ঘন হয়েছে, দেখো অনেক ঘন হয়েছে। এটা আরও ঘন হইব, এখনও ধোয়া ছুটতেছে, এটা আরও ঘন হয়ে যাবো গা। এখন তোমাদের আমি বেড়ে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন বেড়ে নেব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব, এগুলো সব দিয়ে দিব। তো ওই যেদিকে আছে রসুন কুচি, রসুন কুচিটাও আমি দিয়ে দিব এখানে। তোমরা চাইলে আদা কুচিটাও দিতে পারো, আদা কুচি রসুন কুচি এটাও দিতে পারো। এটা কাঁচাটা কামড় দিলে খাইলে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিব এই যে আমি এই যে শসা, এই শসাটাও দিয়ে দিব এখানে। আর এই যে এখানে আছে লেবু, এই লেবুটিও দিয়ে দিব। আর এই যে এখানে আছে ধইনা পাতা, তোমরা চাইলে কুচি করে দিতে পারো, আমি এভাবেই দিয়ে দিলাম। ও আর এই যে এদিকে আছে কাঁচামরিচ কুচি, তো আমি যে এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই হালিমের রেসিপিটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাইবা, আর আপুকে সুন্দর করে কমেন্ট করবা যে আমার এই হালিমের রেসিপিটা কীরকম হয়েছে তোমাদের কাছে। সামনে রোজার মাস আছে, তো সামনে রোজার মাসে আমাদের এই হালিমটা সবার ঘরে একটু একটু লাগে, তো আমরা সবাই এইভাবে বানিয়ে খাবো। তো আমার আজকের ভিডিও এই হালিম হালিমের রেসিপিটা নিয়ে, তো আমি হালিম বানাইলাম আজকে, সবাই মিলে খাবো। তাই আর রোজার মাঝে রোজার মধ্যে যে বানাইতে হয় এই জন্য আমি এটাকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো আমার এই হালিমের রেসিপিটা কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাইবা, আর পুরাটা ভিডিও দেখবা, স্কিপ করবে না, টেনে টেনে দেখবে না, একবারে দেখবা। টেনে টেনে দেখলে আমাদের ভিডিও নষ্ট হয়ে যায়, তো টেনে টেনে দেখলে একবারে নষ্ট হয়ে যায়। খবরদার তোমরা টেনে টেনে দেখবে না। আমার প্রিয় বন্ধু ভাইয়েরা সবাই মিলে তো এই আপুটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর পুরোটা ভিডিও দেখবা। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্তই।